স্কুল ছুটি হয়ে গেছে ভাইয়া?
স্কুল ছুটে গেছে, এই জন্য ঘন্টা বাজাইতে আছে ভাই।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির কাঁসার এগুলা।
সেগুলো কিসের প্রোডাক্ট আসলে?
আমি কোনো, হ্যাঁ, এই জন্য এটা সাউন্ড বাড়ি দেই যে কাঁসা নাকি বাজে না, তা আমি তো দেখতেছি কাঁসা বাজে, কাঁসার ঘন্টা, হ্যাঁ কাঁসা বাজে।
কাঁসার। আচ্ছা, কাঁসার ঘন্টা আমরা তো শুনেই বড় হইছি।
তো এখন হ্যাঁ কেজি অরিজিনালটা 2500 করে, এখন আমাদের 3000 টাকা কেজি ছিল, 500 টাকা ডিসকাউন্ট, এখন কেজি 2500 করে।
হ্যাঁ, তো এই কাঁসার কেজি কত অরিজিনাল? আচ্ছা, আপনার এই যে টেবিল ভর্তি জিনিস, এগুলো সব তো কেজি দরে নিতে পারবো।
জানিবেন আপনি কেজি 2500 করে রাখবো আমরা এখান থেকে কেজি হিসাবে প্রাইস।
আচ্ছা, সো এই জগটা কত লিটারের?
এটা আপনি 2 লিটার আছে, 1.5 লিটার আছে, 2.5 লিটার আছে, তিনটা সাইজ হবে, কেজি 2500 করে।
তিনটা সাইজ আছে, কেজি 2500 করে।
হ্যাঁ কেজি 2500 করে।
নকশা ছাড়া আছে, নকশা সহ, মানে এটা রিং, মানে পেঁচানো পেঁচানো ডিজাইন আছে, গর্জিয়াস নকশা আছে, সিম্পল নকশা আছে, যার যেটা লাগবে 2500 টাকা কেজি ধরে ঢাকনা সহ ঢাকনা ছাড়া জগ নিতে পারবেন। তারপরে এরকম চায়ের কাপ পিস নিতে পারবেন, হাফ প্লেট, এগুলো কত?
হ্যাঁ চায়ের কাপ আপনার এগুলো পিস হিসাবে ছোট সাইজ, ছোট বড় সাইজ আছে আপনার 850 টাকা, 750 টাকা, দুইটা সাইজ হবে।
আচ্ছা, এইরকম আপনারা নিতে পারবেন ফিরনি সেট, যেটা হবে হচ্ছে গিয়ে একটা বাটি আর 6 6 12 13 পিসের একটা সেট নিতে পারবেন।
হ্যাঁ ফিনিশ সেট, এই যে দেখেন, এই যে 13 পিস একটা সেট, মাত্র কেজি 2500, একবার লং টাইম থাকবে, এগুলো স্বাস্থ্যসম্মত।
ওকে, ডান। আবার বড়দের সিঙ্গেল ডিনার, যেখানে একটা বাটি, একটা চামচ, একটা গ্লাস প্লেট দিয়ে নিতে পারবেন, 11 ইঞ্চি পর্যন্ত প্লেট হয়।
অনেক সুন্দর সুন্দর সাইজ আছে আপনি এখানে।
আবার হচ্ছে গিয়ে বাচ্চাদের বেবি প্লেট কত ইঞ্চি কত ইঞ্চি হয় ভাইয়া?
বেবি প্লেট আপনার 7.5 ইঞ্চি হয়, 8 ইঞ্চি হয়, 9 ইঞ্চি হয়, 10 ইঞ্চি হয়, 11 ইঞ্চি হয়, যার যে সাইজ দরকার হয় ওই সাইজ দিয়ে আমরা বানিয়ে দিব।
ওকে, বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
সো আপনারা শুধু ভাইয়াকে বলবেন যে ভাই আমি এই প্লেট মগ বা এই বাটি দিয়ে একটা সেট নিতে চাই, ওজন মেপে আমাকে লাইভ বলেন কয় টাকা দাম আসছে। আপনাদের বিল কাগজে যে ওজন যে মাপ লিখে দিবে, বাসায় যাওয়ার পরে সেটা মিলিয়ে দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। চামচ বড় সাইজ এটা কত?
550, 550, 350, 450, 350, টি চামচ 250।
এগুলো পার পিস 250।
হ্যাঁ সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আছে, হোম ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
ধন্যবাদ ভাইয়া।